পৃথিবীর জীবনটা কি? এই পৃথিবীর জীবন সম্পর্কে স্বচ্ছ যদি আপনার ধারণা না থাকে, তাহলে আপনি ইহকালেও ক্ষতিগ্রস্ত হবেন, পরকালেও ক্ষতিগ্রস্ত হবেন। পৃথিবীর জীবনটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা উদাহরণ দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহর নবী একটা হাদিসে বলছেন যে সমুদ্রের পানিতে যদি একটা আঙুল ডুবানো হয়, ডুবানোর পরে উঠানো হয়, তা আঙুলের সাথে কতটা পানি উঠবে? দু এক ফোঁটা। তা আল্লাহর নবী বলছেন ওই পৃথিবীর জীবনটা হচ্ছে দু এক ফোঁটা পানির ন্যায়। পুরো সমুদ্রের পানি হচ্ছে পরকাল। পরকালের তুলনায় পৃথিবী একেবারে নগণ্য, সামান্য। আল্লাহর নবী আরও দৃষ্টান্ত দিয়েছেন। একটা হাদিসে বলছেন যে একজন ভ্রমণকারী মুসাফির ভ্রমণ করতে করতে কোনো একটা গাছের ছায়ায় কিছুক্ষণের জন্য আশ্রয় নেই, আরাম করার জন্য, দশ মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, তারপরে গাছের ছায়া ছেড়ে সে চলে যায়। তো ওই গাছের ছায়াতলে আপনি যতক্ষণ ছিলেন এটাই হচ্ছে পৃথিবীর জীবন, বাকি পুরোটাই হচ্ছে পরকাল। আল্লাহর নবী আরও বুঝিয়েছেন যে পৃথিবীর জীবনটা হচ্ছে পরীক্ষার হল, পরীক্ষালয়। তো পরীক্ষা দিতে আমরা যাই তিন ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা পরীক্ষা দিই, সারা জীবন তো আর পরীক্ষা হলে থাকি না। তো এই পৃথিবীতে আমরা পরীক্ষা দিতে এসেছি কিছুক্ষণের জন্য, চিরস্থায়ী জীবন যেটা পরকালের জীবন, সেখানে আমাদেরকে চলে যেতে হবে। পৃথিবীতে আমরা যে যেমন আমল করব, পরকালে তার ফল প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এই হচ্ছে পৃথিবী। আল্লাহর নবী এইভাবে বুঝিয়েছেন। তারপরেও অনেক মানুষ আছে এই পৃথিবীকে প্রাধান্য দেয়, পরকালকে প্রাধান্য দেয় না, পরকালের চিন্তা ভাবনা মাথায় আসে না। এটাই আল্লাহ তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা পৃথিবীর জীবনকে প্রাধান্য দাও, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত পরকালের জীবন হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী, যার কোনো শেষ নাই।
আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়া আম্মা মান আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে পৃথিবীর জীবনকে প্রাধান্য দিল তার ঠিকানা হচ্ছে জাহিম, দুজখ, জাহান্নাম। আর সে হচ্ছে সব থেকে অধম এবং নির্বোধ, যার বুদ্ধি নাই সেই শুধুমাত্র ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য যে পৃথিবীতে এসেছে এটাকে প্রাধান্য দিতে পারে। চিরস্থায়ী জীবন সেই লম্বা যার কোনো শেষ নাই, সেই জীবনের তুলনায় পৃথিবীর ভালোবাসা আল্লাহ তাআলা প্রতিটা মানুষের মধ্যে এত পরিমাণ দিয়েছেন, এত ভালোবাসা, এত মহাব্বত আল্লাহ তাআলা প্রতিটা মানুষের অন্তরে দিয়েছেন। আমরা দেখতে পাই কোনো মানুষ মৃত্যুশয্যায় মারা যাবে, বাঁচবে না, তারপরেও বলে যে আমাকে যদি ব্যাঙ্গালোর নিয়ে যেতা তাহলে হয়তো বাঁচতাম, তাও মরতে চাই না। সুবহানাল্লাহ, এই হচ্ছে পৃথিবীর জীবন। এই পৃথিবীতে এসে মানুষ পৃথিবীর মায়া মমতা ভালোবাসা পেয়ে আল্লাহকে ভুলে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সাবধান করে দিয়েছেন। একদিকে পৃথিবীর ভালোবাসা মানুষের অন্তর আল্লাহ দিয়ে দিয়েছেন, আর একদিকে আল্লাহ বলছেন যে পৃথিবীর মায়া মহব্বতে পড়ে তোমরা আল্লাহ থেকে বিমুখ হয়ে যেও না, আল্লাহকে ভুলে যেও না। এই যে মায়া মহব্বত আল্লাহ তাআলা যে আমাদের অন্তরে দিয়েছেন, এটাও একটা পরীক্ষা। এই পৃথিবীর ভালোবাসা পেয়ে আপনি আল্লাহকে ভুলে যাচ্ছেন না আল্লাহকে স্মরণে রেখেছেন, এটাও একটা বড় পরীক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে দূরে না সরিয়ে দেয়, গাফেল না করে দেয়। আর যদি এই পৃথিবীর ধন সম্পদ, সন্তান সন্ততির মায়াতে আল্লাহ থেকে দূরে সরে যাও, আল্লাহ থেকে যদি আল্লাহকে ভুলে যাও, তাহলে হবে সব থেকে ক্ষতিগ্রস্ত।
তাহলে এই পৃথিবীর জীবন আমরা কিভাবে অতিবাহিত করব? তার চারটি জিনিস মনে রাখতে হবে। এই চারটি জিনিসকে যদি আপনি ফলো করেন তাহলে পৃথিবীতেও সফল হবেন, পরকালেও সফল কাম হবেন, জান্নাতি হবেন। তাহলে পৃথিবীর জীবনে চারটি জিনিস আপনাকে মনে রাখতে হবে। চারটি পদ্ধতিকে মেনে এই পৃথিবীতে বসবাস করতে হবে। সেই চারটি পদ্ধতি কি? এক নম্বর পদ্ধতি, আল্লাহ তাআলা আপনাকে যতটুক দিয়েছেন আপনি হালাল পদ্ধতিতে উপার্জন করার চেষ্টা করবেন, তারপরে আপনি যতটুকু পাবেন, টাকা পয়সা রুজি যতটুকু আপনি পাবেন তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এই মর্মে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গেনা গেনান নাফস, প্রকৃত সম্পদশালী হচ্ছে অন্তরের সম্পদশালী। আপনি যা পেলেন, আল্লাহ যতটা রুজি আপনাকে দিলেন, ওই নিয়ে যদি আপনি খুশি থাকেন তাহলে আপনি হচ্ছেন প্রকৃত ধনী। কোটি কোটি টাকা আছে, তারপরে চাচ্ছেন আমার দশ কোটি আছে যেন আমি কুড়ি কোটির মালিক হই। কুড়ি কোটির মালিক হলেন, এবার ভাবছেন আমি যেন একশো কোটির মালিক হই। আপনার যতই টাকা থাক তারপরেও আপনি ফকির, মুখাপেক্ষী, আল্লাহর কাছে আরও চাইছেন, আরও দাও, আরও দাও। তো টাকা পয়সা থাকলেও আপনি ফকির। যদি আপনি যা পাচ্ছেন তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকেন, ইয়াতেই আছে শান্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে আর একটা হাদিসে বলছেন, ওয়ানদুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানদুরু মান হুয়া ফাওকাকুম। তোমার থেকে যারা নিম্নমানের, তোমার থেকে যারা অবস্থাতে কম, দুর্বল, অসহায়, তাদের দিকে তাকাও। তোমার থেকে যারা ভালো আছে পৃথিবীতে, তোমার থেকে যারা ঊর্ধ্বে আছে, উপরে আছে, পজিশনের দিক দিয়ে, সম্পদের দিক দিয়ে, তাদের দিকে তাকায়ও না। নিচে যদি দিকে আপনি তাকান, সান্ত্বনা পাবেন যে আল্লাহ আমার থেকে অনেক অসহায়, সে ন্যাংড়া, সে খোড়া, কানা, কলকাতার রাস্তায় রাত্রে সে রাস্তার উপরে শুয়ে থাকে। আমি তো একবেলা মাঠে খেটে আসে বাড়িতে আরাম করে শুয়ে আছি, আলহামদুলিল্লাহ ওদের থেকে অনেক ভালো আছি, সান্ত্বনা পাবেন। আর যদি ঊর্ধ্বে তাকান তাহলে মনে হিংসা জন্মাবে, হুম অমুকের ছেলেরা বাড়ি গাড়ি করে নিল, এসি করে নিল, আমার ছেলেরা কিছু করতে পারলাম না, পারল না। আপনি জ্বলে পুড়ে হিংসাতে মরে যাবেন, উপরে তাকিয়ে আপনার ক্ষতি হবে। সার কথা এটাই, আপনি হালাল পদ্ধতিতে উপার্জন করার চেষ্টা করবেন, তারপরে যতটুকু পাবেন তাই নিয়ে সন্তুষ্ট থাকবেন। এতেই আছে পৃথিবী এবং পরকালের সফলতা। দুই নম্বর পদ্ধতি পৃথিবীতে জীবনযাপন করার, পৃথিবী উপার্জনের জন্য প্রতিযোগিতা করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বলছেন, লাল ফাকরু আকশা আলাইকুম ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুবসাতা দুনিয়া ফাতানাফাসু ফিহা। আল্লাহর নবী বলছেন, তোমাদের উপরে দরিদ্রতার আমার কোনো ভয় নাই, আমি তোমাদের ব্যাপারে শুধু ভয় করি যে পৃথিবী তোমাদেরকে দেয়া দেওয়া হবে, পৃথিবীর ধনসম্পদ তোমাদেরকে দেওয়া হবে, আর সেই ধনসম্পদ নিয়ে তোমরা প্রতিযোগিতা শুরু করবে, আল্লাহকে ভুলে যাবে, ফলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। আপনি পৃথিবীর প্রথম থেকে আল্লাহর নবীর যুগ থেকে ধরে নেন, দরিদ্রতার কারণে কেউ বেঈমান হয়নি, কেউ কাফের হয়ে যায়নি। ইতিহাস পড়ুন, আল্লাহর নবীর যুগে যারা ছিল দরিদ্র অসহায়, তারা আগে ঈমান এনেছে, তারা ঈমানের পথে ছিল। আর যারা সম্পদশালী, যারা নেতা, তারা ঈমান আনতে চায়নি, তাদের কর্তৃত্ব চলে যাবে, তাদের মাথা একজন গরিব অসহায় ইয়াতিম মুহাম্মদের সামনে ঝুঁকতে হবে, এটা তারা মেনে নিতে পারেনি। তো দরিদ্রতার কারণে কোনো মানুষ ঈমান হারা হয় না, ঈমান নষ্ট হয়ে যায় না। কিন্তু সম্পদ এমন একটা জিনিস, মানুষ যখন পৃথিবীর সম্পদের পিছনে দৌড়ে, প্রতিযোগিতা শুরু করে, এক পর্যায়ে সে আল্লাহকে ভুলে যায়, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন, যেমনটা ঘটেছিল ইতিপূর্বে। অতএব এই পৃথিবী উপার্জনের জন্য প্রতিযোগিতা করা যাবে না। তিন নম্বর পদ্ধতি, এই পৃথিবীতে বসবাস করতে হলে আপনার জীবন আপনি কোন রাস্তায় অতিবাহিত করছেন সেটা দেখতে হবে।
এই মর্মে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন আও খামসিন আন আমরিহি ফিমা আফনাহু। আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিবসে আদম সন্তানকে চারটি অথবা কোনো হাদিসে এসেছে পাঁচটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের উত্তর যতক্ষণ দিতে পারবে না, সে তার দুই পা বা তার পা হিলাধুলা করার ক্ষমতা রাখবে না। তার মধ্যে একটা হচ্ছে আন আমরিহি ফিমা আফনাহু, তার জীবন আল্লাহ যে তাকে বয়স দিয়েছে চল্লিশ পঞ্চাশ আখে, আল্লাহ যাকে যতটা বয়স দিয়েছেন সেই বয়স সে কোন রাস্তায় অতিবাহিত করেছে, ভালো কাজে না খারাপ কাজে। আপনার জীবনের প্রতিটা মুহূর্ত আপনি খারাপ কাজে কাটাচ্ছেন না ভালো কাজে, সময় অপচয় করছেন না কাজে লাগাচ্ছেন, আপনি হালাল উপার্জন করছেন না হারাম উপার্জন করছেন, আপনার উপার্জিত সম্পদ ভালো কাজে ব্যয় করছেন না খারাপ কাজে ব্যয় করছেন। আল্লাহ তাআলা আপনাকে যে শরীয়তের জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান মোতাবিক আপনার জীবনে বাস্তবে আমলে রূপ দিচ্ছেন না দিচ্ছেন না, এইগুলো লক্ষ্য রাখতে হবে। এইগুলোকে লক্ষ্য রেখে আপনি জীবনটা কোন রাস্তায় ব্যয় করছেন সেটা সেইভাবে আপনাকে চিন্তা ভাবনা করে চলতে হবে, তবেই আপনি পরকালে সফলতা অর্জন করতে পারবেন। আর চার নম্বর পদ্ধতি হলো পৃথিবীর ধনসম্পদ, টাকা পয়সা, অঢেল খাদ্য খাবার পেয়ে আপনি উদর ভরে খেয়ে নেবেন, পেট পরিপূর্ণ করে খেয়ে নেবেন, এতে শান্তি নাই। ডাক্তার কবিরাজ যত আছে ওরা তো বলবি যে পেট পূর্ণ করে খাওয়া যাবে না, কিন্তু ইসলাম কি বলেছে? আল্লাহর নবী বলছেন, ইন ইনকানা লা মাহালাতা, যদি তোমাকে খেতেই হয়, ফাসুলুসুন তাআমুন ওয়া সুলুসুন শারাবুন ওয়া সুলুসুন লিনাফাসিহি। আল্লাহ নবী বলছেন যে পেটের এক তৃতীয়াংশ খালি রাখো, এক ভাগ খাদ্য খাবার খাও, আর এক ভাগ পানি দিয়ে পূরণ করো, আর এক ভাগ যেন পেটের খালি থাকে।
সার কথা, খাদ্য পানি দিয়ে পেটের তিন ভাগের দুই ভাগ পরিপূর্ণ হবে, এক ভাগ সব সময় খালি রাখতে হবে। এটা আবার আপনার শ্বাস প্রশ্বাসের জন্য শান্তিদায়ক। তাছাড়া বহু রোগ থেকে আপনি পরিত্রাণ পাবেন। আপনারা জানেন, যারা এই সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করেন বা জ্ঞান রাখেন, এই যে আমরা পেট পূর্ণ করে ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, মাছ, মাংস, দই, মিষ্টি এত পরিমাণে খাচ্ছি, যার কারণে আজ বেশি রোগ দেখা দিয়েছে pressure, blood pressure, high pressure, sugar, diabetes, brain stroke, paralysis, এই সমস্ত রোগগুলো বেশি পরিমাণে দেখা দিচ্ছে। এর কারণই হচ্ছে খাবার। তাছাড়া এই খাবার থেকে আরও অনেক পেটের রোগ তৈরি হয়। যদি কোনো মানুষ শরীয়তের এই নিয়ম মেনে সঠিকভাবে ভক্ষণ করে, তাহলে সে অনেক রোগ থেকে বেঁচে যাবে, পরিত্রাণ পাবে, পৃথিবীতেও শান্তিতে থাকতে পারবে, পরকালেও এই যে পৃথিবীর মায়ায় পড়ে যে পরকাল ভুলে যায়, সেটা থেকেও বেঁচে থাকবে। আল্লাহর নবী একটা হাদিসে বলছেন যে আমার আল্লাহ তাআলা আল্লাহর নবীকে চেয়েছিলেন যে মক্কার উপত্যকা তোমার জন্য সোনা দিয়ে পরিপূর্ণ করে দিব, সোনাতে রূপান্তরিত করে দিব। আল্লাহর নবী বললেন না, প্রয়োজন নেই, একবেলা খাবো না, ক্ষুধার্ত অবস্থায় থাকবো, আল্লাহকে স্মরণ করব, একবেলা খাবো, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করব, সব দিকে উপকার আছে। তো যাই হোক, খাবারটা যদি আমরা হিসাব করে খাই, তাহলে আমরা অনেক রোগ থেকে বেঁচে যাব, পৃথিবীতেও শান্তি থাকবো, পরকালেও শান্তিতে বসবাস করতে পারবো, জান্নাত পাবো ইনশাআল্লাহ। আমি যে এই পৃথিবীতে জীবনযাপনে যে চারটি পদ্ধতি বললাম, অতি সংক্ষেপে বললাম, ব্যাখ্যা করতে গেলে অনেক টাইম লাগবে, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহর কাছে দোয়া করি এই চারটি নিয়ম মেনে আমরা পৃথিবীর জীবন যেন অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে পরকাল এবং ইহকালে যেন সফলতা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।